করব অংশীদারি কারবার প্রয়োগ দশ। দেখো বলেছে অংশীদারি কারবারের প্রয়োগ দশ দাগের অঙ্ক করবো আজকে। বলছে নিবেদিতা ও উমা যথাক্রমে তিন হাজার ও পাঁচ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। ছ মাস পরে নিবেদিতা ব্যবসায় আরও চার হাজার টাকা দিল, কিন্তু ছ মাস পরে উমা এক হাজার টাকা তুলে নিল। এক বছর পরে ছ হাজার একশো পঁচাত্তর টাকা লাভ হলে লাভের টাকা কে কত পাবে হিসাব করে লিখতে বলেছে। চলো, খুব ভালো প্রশ্ন এটা, এই অঙ্কের সমাধানটা করছি। আর এই মতন ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো প্রথমে আমরা বের করে দেবো নিবেদিতার এক মাসের মূলধন। তাহলে নিবেদিতার এক এক মাসের মূলধন কত হবে? তিন হাজার গুণিতক বারো যোগ চার হাজার টাকা দিয়েছিল ছ মাস পরে, সেটাও যোগ হয়ে যাবে। তাহলে তিন বারো ছত্রিশ, দু তিনটে শূন্য প্লাস চার ছয় চব্বিশ, তিনটে শূন্য, তাহলে ষাট, আর এদিকে তিনটে শূন্য, ষাট হাজার টাকা দিয়েছে টোটাল। তাহলে উমার উমার এক মাসের মূলধন, খুব সহজভাবে অঙ্কটা করে দিচ্ছি। দেখো পাঁচ হাজার টাকা গুণিত বারো আর এক হাজার টাকা তুলে নিয়েছিল কতদিন পরে? ছ মাস পরে। তো ছয় দিয়ে গুণ, পাঁচ বারো ষাট আর তিনটা শূন্য বিয়োগ ছ হাজার সমান কত? চুয়ান্ন, তিনটা শূন্য, এত টাকা। অতএব নিবেদিতা ও উমার মূলধনের অনুপাত কত হবে? ষাট হাজার is to চুয়ান্ন, একক দশক শতক হাজার, চুয়ান্ন হাজার একক দশক শতক হাজার, ষাট হাজার, তিনটা তিনটা শূন্য কেটে গেল, তাহলে ষাট is to চুয়ান্ন, তাহলে টেন is to ছয় দিয়ে ছ নং চুয়ান্ন, টেন is to nine হল। অতএব কি নিবেদিতা পাবে, কি বলেছে? লাভ্যাংশের টাকা কে কত পাবে? তাহলে নিবেদিতা পাবে ছ হাজার একশো পঁচাত্তর গুণ দশের উনিশ, উনিশ দিয়ে কাটতে দিই তাহলে তিনশো পঁচিশ হবে এখানে। তাহলে এখানে কী হবে? তিন হাজার দুশো পঞ্চাশ টাকা কে পাবে? নিবেদিতা। তাহলে উমা কত পাবে? উমা পাবে এইটা, এটাকে গুণ করে দেবো, হয়ে গেল, গুণিত নয় করে দিলাম, এ সেম কাটাকাটি, তাহলে গুণিত নয় করে দিলে কত? টু নাইন টু ফাইভ, দু হাজার নশো পঁচিশ টাকা কে পাবে? উমা পাবে। আর নিবেদিতা পাবে এত টাকা, এত টাকা। হয়ে গেল। দেখো খুব সহজভাবে অঙ্কটা করে দিয়েছি, তোমরা সবাই মিলিয়ে নাও।